Chaitalir panchabyanjon rannaghor-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে, একদম অন্যরকম স্বাদে এবং দারুণ স্বাদে। তোমরা পুরো ভিডিওটি দেখো, স্কিপ করো না, দেখলেই বুঝতে পারবে এটা একটা অন্যরকম একটা স্বাদের পনির আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ফুল ক্রিমওয়ালা পনির আমি এটা কিনেছি, এমনি পনির দিয়েও করা যাবে, তবে ফুল ক্রিম আলা পনিরটা খেতে খুব ভালো লাগে, একটু নরম হয়, শক্ত হয় না, যার জন্য আমার ছেলেমেয়েরা পনির খুব একটা পছন্দ করে না, তার জন্য করলে আমি একটু এই পনিরটাই বেশি নিয়ে আসি। পনির দেখো এরকম সাইজের আমি কেটে নিয়েছি, তোমরাও তাই করবে। এবারে যে মেনলি উপকরণগুলো লাগে সেগুলো আমি তোমাদের একে একে দেখাচ্ছি। এই উপকরণগুলোর জন্যই পনির বাহার নামটা আমি দিয়েছি। দেখো কি কি দিলাম, অ্যালমন্ড, কাজু, কিশমিশ, পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা, তার মধ্যে দু তিনটে পাকা লঙ্কাও বেরিয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি একদম ঘরে পাতা টক দই। আমি রোজই ঘরে দই পাতি, সেখান থেকেই এটা আমি দিলাম। মোটামুটি এগুলো আজকাল কাজু কিশমিশ ঘরে থাকেই, সেই দিয়ে কাজু না থাকলে বা অ্যালমন্ড না থাকলে এমনি বাদামেও হবে। অ্যালমন্ড আমার ঘরে ছিল, তার জন্য স্বাদটাও একটু অন্যরকম এবং একটা অন্যরকম স্বাদের রান্না আমি তোমাদের কাছে দেখাতে পারছি। দিয়ে দিলাম পোস্ত আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। এবার ভালো করে এটা পেস্ট করব। সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে জিনিসটা দেখো পেস্ট করা হয়ে গেছে। এবারে পনিরটা আমি একটু ম্যারিনেশন করব। কি কি দেবো, এর মধ্যে একটু লবণ দেবো, যেহেতু পনিরের মধ্যে একটু নুনটা ঢোকে না, যার জন্য লবণটা আমি দিলাম। আর দিয়ে দিলাম গোলমরিচ, আর এর সাথে দিয়ে দিলাম একটু হচ্ছে কর্নফ্লাওয়ার। আগে গোলমরিচ দিয়ে নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। কেন কর্নফ্লাওয়ার দিচ্ছি, কারণ পনিরটা ভাজতে গেলে এটা যেহেতু একটু নরম তো ভাজতে গেলে একটু ছেড়ে ছেড়ে যায়, যার জন্য যদি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখিয়ে ভাজা করা যায় তাহলে আর পনিরটা ছাড়ে না, আর সুন্দর পনিরটা বেশ গোটা গোটা থাকে। আর এমনি যে নর্মাল পনির সেটাতে এটা লাগে না, কারণ সেটা এমনি একটু শক্ত হয়, আর এটা যেহেতু একটু নরম হয় তার জন্য এভাবে করবে, দেখবে খুলে যাবে না, তাহলে ঝরে দিলেই পনিরগুলো ভেঙে যায়। এটা অবশ্যই রিফাইন অয়েলেই আমি রান্নাটা করব। পনিরগুলো দেখো ভেজে নিচ্ছি, হালকা হালকা করে ভাজছি, বেশি কড়াও করব না, আবার কাঁচাও যেন না থাকে সেইভাবেই আমি ভাজছি। ভাজা হয়ে গেলে এইবার এই তেলেতেই আমি আর একটু সামান্য তেল দেবো, তেল দিয়ে রান্নাটা করবো। এর মধ্যে আর সর্ষের তেল মেশাচ্ছি না। দেখো আমার ভাজা মোটামুটি হয়ে গেছে। এখানে আমি তিনশোর মতো পনির নিয়ে এসেছিলাম, সেই হিসেবে উপকরণ দেখালাম, তোমরা একটু বেশিও নিলে বেশি উপকরণ দেবে। দিয়ে দিলাম গরম তেলে তেজপাতা আর মৌরি, এটা কিন্তু জিরে না মৌরি। তার মধ্যে দিয়ে দিলাম দেখো দু চামচ আদা বাটা। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি, আদাটা যাতে পুড়ে না যায়, সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম টক দই।
ভালো করে টক দইটা এবার আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ নাহলে সাদা সাদা ডিম ডিম থেকে যায়। এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এর মধ্যে হলুদ যাবে না, লাল লঙ্কার গুঁড়ো যাবে না, তাহলে কালারটাই আসবে না। যেহেতু কাঁচা লঙ্কাতেই আমি ঝালের ব্যাপারটা হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার আমি ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখো তেলটা বেরিয়ে যাচ্ছে। এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা যাতে লেগে না যায় এবার আমি জলটা দিয়ে কষাবো। পেস্টটা দিয়ে কিছুটা কষিয়ে নিই, তারপর দেখবে তেল ছাড়বে যখন, তখন আমি আর একটু জল দেবো। সুন্দর করে দেখো এই যে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ওই মিক্সির বাটিটাতে জল দিলাম। জল দিয়ে এটা আবার আমি কষাবো। সুন্দর করে কষানোর পরে তারপরে আবার আমি আর বাকি কিছু বেশি নেই উপকরণ দেওয়ার। এই যে ভালো করে আমার জলের পরিমাণটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে ফুটতে দেব। জিনিসটা ফোটার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম, সামান্য মিষ্টি দিয়ে দিলাম। যে যেভাবে স্বাদে খায় সেভাবেই মিষ্টি দেবে, কেউ বেশি খায় কেউ কম খায়। তা আমি যেরকম স্বাদের আমি খাই সেইভাবেই দিলাম, তোমরা বেশি কম চাইলে দেবে। এবার ভালো করে কিন্তু ঝোলটা ফোটাবো। দেখো ভালো করে আমি মানে হাতা দিয়ে করে নিচ্ছি সুন্দর করে, যাতে মেশে সব মশলাগুলো একসাথে। দেখেছো ঝোলটা দেখো কত সুন্দর আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এবং এবার আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পরে কিন্তু আবার আমি একটু হাতা দিয়ে আমি করে নিচ্ছি, যাতে যেই পনিরগুলো ওগুলো ছেড়ে ছেড়ে যায় সুন্দর করে। কোনো পনিরই ভাঙবে না, বোঝাই যাচ্ছে যেহেতু আমি ওইভাবে ভেজে নিয়েছিলাম। সুন্দর করে দেখো ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। মোটামুটি আমার পনির রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে আমি দুধ দিয়ে দিলাম। এবারে আবার আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এবার আবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লাস্টে আর উপকরণ আর কিছু বাকি নেই, শুধু এবার দিয়ে দেবো দেখো গরম মশলা উপরে ছড়িয়ে দেবো। দেখেছো কত সুন্দর গ্রেভিটা হয়েছে দেখতে। গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার আমি এরপরে ঘি দিয়ে দেব। কত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে আমি জানি। ঘি ছড়িয়ে দিয়েছি, সুন্দর একটা স্মেল আসছে, কালারটা অদ্ভুত লাগছে তাই না বলো? এবং গা মাখা মাখা দেখতে এবং এত সুন্দর হয়েছে আমি বোঝাতে পারছি না। দারুণ হয়েছে, তোমরা ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে।